তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমরা কি শিখবো? মৌলিক ও যৌগিক সংখ্যা তো আমরা আগেই শিখেছি, ঠিক আছে? আজকে একটা নতুন কনসেপ্ট শিখবো, নতুন একটা জিনিস শিখবো যে এক কেন মৌলিক বা যৌগিক সংখ্যা নয়, ঠিক আছে? বা লিখে দিচ্ছি, এক কেন মৌলিক বা যৌগিক সংখ্যা নয়, ঠিক আছে? এক কিন্তু মৌলিক সংখ্যার মধ্যেও পড়ে না, যৌগিক সংখ্যার মধ্যেও পড়ে না। কেন পড়ে না সেটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? আশা করছি মৌলিক ও যৌগিক সংখ্যা তোমরা নিশ্চয়ই জানো। তো হালকা বলে দিচ্ছি, মৌলিক কোনটা, মৌলিক কোনটা? মৌলিক সংখ্যা ওটাই যার দুটি উৎপাদক আছে। কোনটি? একটা এক এবং নিজ সংখ্যা, নিজ সংখ্যা। যেমন যদি আমি এক্সাম্পল নিই, ধরো 2, দুইকে কিন্তু এক দিয়ে ভাগ যায় এবং 2 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। 3, তিনকেও কিন্তু এক দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। ধরো 11, এক দিয়ে ভাগ যায়, 11 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাই কটি উৎপাদক রয়েছে? দুটি উৎপাদক রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ওই যে কেন এক মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা নয় বুঝতে পারবে না, বুঝে গেছে? বেশ, এবার যৌগিকটা বুঝে নিই, যৌগিকটা বুঝে নিই একটু। বেশ, যৌগিকের কিন্তু কি তিনটে উৎপাদক আছে মিনিমাম, মানে আরও বেশি থাকতে পারে কিন্তু মিনিমাম তিনটে উৎপাদক থাকবে যৌগিক সংখ্যা। যেমন আমি উদাহরণ যদি নিয়ে নিই 4, চারে যদি নিই উদাহরণ, তাহলে কী হচ্ছে? চারকে কিন্তু এক দিয়ে ভাগ যাচ্ছে, এক, ঠিক আছে? 2 দিয়ে ভাগ যায়, আবার 4 দিয়ে 4 দিয়ে ভাগ যায়। কটি রয়েছে? তিনটি উৎপাদক, দুটি কিন্তু নেই, দুটি থাকলে কিন্তু মৌলিক সংখ্যা হয়ে যেত, তিনটি আছে তাই এটাকে বলবো যৌগিক সংখ্যা। বেশ, আমি যদি ধরি 10, 10কে যদি ধরি, 1 হবে, 2 হবে, 3 4 5 হবে, একটা 10 হবে। কটি রয়েছে? চারটে রয়েছে, তাই এটাকে কি বলবো আমরা? যৌগিক সংখ্যা, কারণ চারটে উৎপাদক রয়েছে, মানে কি তিনটে থেকে শুরু হবে উৎপাদক, তিন থেকে শুরু হবে। আচ্ছা, যারা উৎপাদক বা গুণনীয়ক গুণিতক জানো না, তারা আমার চ্যানেলে ভিজিট করো, পেয়ে যাবে, ঠিক আছে? তো তিনটি কিন্তু মিনিমাম উৎপাদক রয়েছে, তবেই কিন্তু যৌগিক সংখ্যা বলবো, ঠিক আছে? বেশ, আমি যদি আর একটা এক্সাম্পল নিই, ধরে নাও 14 ধরে নিলাম, ঠিক আছে? দেখো 14তে দেখো কটি হবে, 1 দিয়ে ভাগ যাচ্ছে, 2 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে যাবে, 4 5 6 7 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে, আর 14 দিয়ে যাবে। এটা হচ্ছে চারটে হয়ে গেল ধরো, ঠিক আছে? চারটে হয়ে গেল কেন? তাই এটা কি বলবো? যৌগিক সংখ্যা। বেশ, এবার আসি যে এক কেন মৌলিক বা যৌগিক সংখ্যা কোনোটাই নয়, কোনোটাই বলি না, তার কারণটা এবার শিখি। বেশ, এক লিখলাম, ঠিক আছে? এবার বলো তো এককে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? বলো এককে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? এককে একমাত্র 1 দিয়ে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে? বলো। 2 দিয়ে যাবে? যাবে না। 3 দিয়ে যাবে? যাবে না। 4 5, বলো কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে? যাবে না। এককে কিন্তু 1 দিয়ে ভাগ যাবে। আচ্ছা, মৌলিক সংখ্যার সময় কি বলছিলাম? যে সেই সংখ্যা 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন ধরো 5, এক তো ভাগ যাচ্ছে, এক দিয়ে তো ভাগ যাচ্ছে 5কে, এবং সেই সংখ্যা নিয়েও ভাগ যাচ্ছে, সেই সংখ্যা বলতে 5। বোঝা গেছে জিনিসটা কি বোঝা গেল? এক এবং সেই সংখ্যা 5 দুটি হচ্ছে। কিন্তু একের ক্ষেত্রে কি হচ্ছে, একের ক্ষেত্রে এক তো এই একটাই এটাই হয়ে যাচ্ছে, আবার নিজ সংখ্যা তো কিন্তু একই হয়ে যাচ্ছে, দুটোতে সেম। মানে আলটিমেটলি আমরা কি বলতে পারি, এককে কিন্তু শুধু এক দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ যায় না। যেহেতু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই একের মাত্র কটি উৎপাদক? একটি উৎপাদক, একটি উৎপাদক, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি উৎপাদক, একের একটি উৎপাদক। যেহেতু মাত্র একের একটি উৎপাদক, তাই এককে আমরা কি বলবো, এককে আমরা মৌলিক সংখ্যা বলবো না বা যৌগিক সংখ্যা বলবো না। দুটি উৎপাদকে পৌঁছায়নি, দুটি উৎপাদক যদি এক যেত তাহলে তো আমরা ওকে বলতাম যে মৌলিক সংখ্যা, আর তিনটি বা তিনটের বেশি হলে তো যৌগিক সংখ্যা বলতাম। এবার একের মাত্র একটি উৎপাদক, দুইয়েই যায়নি, মৌলিক সংখ্যাই হলো না, যৌগিক সংখ্যার কী হবে? তাহলে মৌলিক সংখ্যা হলো না, যৌগিক সংখ্যা হলো না। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো, thank you.